বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা সবাই ভালো আছি। আর দেখো সকালবেলা ভিডিওটা স্টার্ট করে দিয়েছি আর চাটা খেয়ে ফিরে এসে গেছি উপর উপরে এসেছি। আর দেখো আজকে কিন্তু অনেকটাই কুয়াশা, দেখতে পাচ্ছ? কুয়াশা হলে কি হয়, কিন্তু সূর্যি মামা উঠে গিয়েছে। দেখো সূর্যি মামা উঠে গেছে। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই, ঠিক আছে? জিনিসটা কি চলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে কচু গাছ, কচু গাছটা তো দেখতে পাচ্ছ। আর কচু গাছটা আছে কিসে, এই যে কুলারের ট্যাঙ্কিতে। আর কুলারের ট্যাঙ্কিতে জল আছে বলে তোমাদের দাদা ভাই যারা আমাদের মাছ দেয়, ঠিক আছে, তাদের কাছ থেকে পাঁচটা ই মাছ তেলাপোয়া মাছ নিয়েছে, নিয়ে এই ট্যাঙ্কিতে ছেড়েছে, ঠিক আছে। আর দেখো এখন তোমাদের দাদা ভাই এই যে খাবার দিচ্ছে, যে আটা আটা দিয়েছে। কই দেখা তো যাচ্ছে না গো মাছগুলো, কই মাছ?
অসাধারণ।
দেখো এরা কিন্তু ঠান্ডার চক্করে চুপে আছে, এর ভিতরেই আছে, এই ট্যাঙ্কির ভিতরে সকালেই ছেড়েছে, ঠিক আছে। তাই এখন খাবার দিচ্ছে, জানি না বাঁচবে কি না, বাঁচার তো দরকার, কেন এর ভিতর জল আছে, জলও আছে, খাবার বি দিচ্ছে। যে দেখো আর কচু গাছগুলো দেখো, এই যে এই ডান্টিগুলো পুরনো হয়ে গিয়েছে বলে শুকিয়ে যাচ্ছে। আর কচুর লতি কিন্তু অনেকই আছে, কালকে কাটবো, ঠিক আছে, কালকে কেটে তারপরে রান্না করব। আর এই কচু গাছগুলো এই যে বড় হচ্ছে ধীরে ধীরে। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো এটা কি গাছ, এটা কিন্তু লেবু গাছ। আর লেবু গাছের ভিতরে কি আছে, একটা উচ্ছে গাছ, ঠিক আছে, উচ্ছে গাছ জ্বালিয়েছে, তাতে দেখো উচ্ছে বি হয়েছে। এই দেখো দেখতে পাচ্ছে, এই দেখো এই যে একটা, আর একটা এইদিকে আছে, আর একটা কই, এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে একটা। আর দেখো ছোট ছোট কিন্তু এসেছে, ছোট ছোট এদিকে আছে উচ্ছে। এই যে মানে গাছ, তোমাদের দাদাভাই গাছ লাগালে গাছে কিন্তু ফল ধরবে ধরবে, ঠিক আছে। আর এই যে ওই গাছগুলোর অবস্থা এরকমই আছে, কেন এখন ঠান্ডার দিন তো সেই জন্য এরকম হয়ে যাচ্ছে। আর এই যে কমলি গাছ ছিল, কমলি, এই যে কমলিগুলোকে কেটে দিয়েছে তোমাদের দাদাভাই কালকে, আবার নতুন নতুন করে এই যে ফোট জ্বালাচ্ছে, ঠিক আছে। না কাটলে ওই যে ফুল চলে এসেছিলো সেজন্য কেটে দিয়েছে। চলো তোমাদের দাদাভাই চলে গিয়েছে নিচে, আর আমিও যাব এখন নিচে। আর দেখো বাইরের আবহাওয়াটা কিন্তু ভালোই আছে, অতটা খারাপ নয়। আর ছেলের আজকে এক্সাম আছে, চলে গিয়েছে আটটার সময় এক্সাম দিতে, ঠিক আছে, এগারোটার দিকে এক্সাম, সেজন্য আটটার সময় বেরিয়েছে, একটু দূরে না এক্সামটা সেই জন্য। আর দেখো সূর্যি মামা কত সুন্দর সকাল সকাল। চলো এখন নিচে যাওয়া যাক।
এই যে চলে এসেছি নিচে। নিচে তো তোমাদের দাদাভাই যাওয়ার টাইম হয়ে গিয়েছে, ঠিক আছে, ডিউটি, সেই জন্যে দেখো আজকে কিন্তু রান্নাবাড়ি কিছুই করছি না। আর এই যে প্রথমে দেখাচ্ছে যে চায়ের বর্তন রয়েছে, চায়ের বর্তনগুলো এখন ধোবো। আর রান্নাবাড়ি কিছুই করছি না। দেখো এই যে ভাত গরম করতে বসিয়ে দিয়েছি, কালকের ভাত রয়েছে। আর কালকে যে কি রান্না করেছি তোমাদের সঙ্গে তো বলা হয়নি, দেখানো হয়নি, বলেছিলাম মনে হয় দেখায়নি। দেখো সেই সবজিটাই যে রয়েছে, দেখতে পাচ্ছ? দেখো দেখাচ্ছি, এই যে এই যে কি দিয়ে ওল দিয়ে আর এই যে মাছ দিয়ে রান্না করেছিলাম। এই যে ওল আর মাছের সবজিটা রয়েছে। আর এই দেখো ওল তো সেই জন্য এই যে ভয় করছিল, যখন আমি কেটেছিলাম হাত চুলকিয়েছিলো, সেই জন্য আমি একটু লেবুও কেটে নিয়েছিলাম। আমি বলছি গলা না চুলকায়, সেই জন্য, লেকিন পরে গলা আমার তো চুলকায়নি, তোমাদের দাদাভাই একটু চুলকিয়েছিলো, ঠিক আছে, তাও অতটা না। আর সঙ্গে এই যে শাক, দেখো এই যে শাক, মাছের মাথা দিয়ে শাক রান্না করেছিলাম, ছোলা শাকটা এনেছিলাম না, সেটাই রান্না করে রেখেছি। আর দেখো শাক কিন্তু আমাদের বাসি শাক, ঠান্ডার সময় কিন্তু বাসি তরকারি সব যে কোনো তরকারি ভালো লাগে খেতে, লেকিন শাকটা মাংসটা এটা খেতে না অনেকটাই ভালো লাগে। আর পুঁটি মাছ দিয়ে মূলো রান্না করলে সেটাও কিন্তু বাসি ভালোই লাগে খেতে, ঠিক আছে। চলো এখন আমি এগুলো গরম করে নিই, তারপরে দাদাভাইকে খেতে দিয়ে দেবো। এখন গিয়েছে স্নান করতে, আর মেয়ে পড়াই করছে। চলো আর এই বর্তনগুলো আমি ধুয়ে নিই এখন। এই যে এই যে রয়েছে এগুলো এখন ধুয়ে ব্যাস পরিষ্কার করে নেবো, বেসিনটাও পরিষ্কার হয়ে যায়, ভাতটাও গরম হয়ে যায়, তারপরে তরকারিটা গরম করে। আর দেখো এই চুলোটা আমার একটু ডিস্টার্ব করছে, যে ছোটো চুলোটা একটু ডিস্টার্ব করছে, সেজন্য এটাই বসিয়েছি। আর এটা হয়ে গেলে তারপর ওটাই গরম করব। চলো করে নিই আগে গরম। এই দেখো বন্ধুরা তৈরি হয়ে গিয়েছি ফির কোথাও যাওয়ার জন্য। এই যে মেয়েও তৈরি হয়ে গিয়েছে, মতলব একটু কাপড় আনতে যাচ্ছি, ঠিক আছে না, একটা জিনিস সেলাই করব, তার জন্য একটু আস্তার চাই, সেই আস্তারটা আনতে যাচ্ছি। চলো নিয়ে আসি, তারপরে তোমাদের দেখাবো, ঠিক আছে কি। আর পেলে তো ভালো কথা, না পেলে তো গেল, কেন আগেও দুবার গিয়েছিলাম পাইনি এই কালারটা, ঠিক আছে, সেই জন্য ফিরে আজকেও যাচ্ছি, দেখি পেলে তো ভালোই। এই যে মেয়ে তৈরি হয়ে গিয়েছে, চলো আগে নিয়ে আসি, ঠিক আছে।
দেখো বন্ধুরা, আমি চলে এসেছি কাপড় নিতে। আর দেখো এই কাপড়গুলো না ঘরের ভিতরে কোনো দোকান না, ঘরেই একটা লেডিসই বিক্রি করে, ঠিক আছে। যে কাপড়টা আমার দরকার ছিল সে কাপড়টা আমি পেয়ে গিয়েছি। আর তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম কত সুন্দর কাপড়, হার রকমের কাপড় আছে কিন্তু।
দেখো বন্ধুরা চলে এসেছি বাড়ি, যা নিতে গিয়েছিলাম দেখিয়েছি না কোথায় গিয়েছিলাম। আর এই দেখো এই যে এই আস্তারটা আনতে গিয়েছিলাম, ঠিক আছে, পুরো আস্তারটা পাইনি, একসঙ্গে দুটো টুকরা পেয়েছি, সেজন্য এই দুটো টুকরাই নিয়ে এসেছি। তিন মিটার আছে এতে, তিন মিটারে আমার হয়ে যাবে, তিন মিটার থেকে অল্প একটু কম আছে, পুরোপুরি যে তিন মিটার তাও না, তাও হয়ে যাবে। আর এই যে শাড়ি, সুতোটা পড়ে গেছে। এই যে এই শাড়িটা দিয়ে একটা জিনিস বানাবো, আর কি বানাবো তোমাদের দেখাবো পরে, ঠিক আছে? আর শাড়িটা কীরকম লাগছে একটু বলে। এই শাড়িটা আমি পরি না, অনেক দিন ধরে পরা আছে, অনেক মানে অনেক কয়েক বছর হয়ে গেছে, দশ বছরের উপরে, দশ কোথায় পনেরো বছর হয়ে গেছে এই শাড়িটার বয়স, ঠিক আছে? মানে এক দুই তিনবার পরেছিলাম, তার বেশি কিন্তু এই শাড়িটা আমি পরিনি, ঠিক আছে? রয়েছে এরকমই রয়েছে। তাই ভাবছি এটা দিয়ে একটা জিনিস বানাবো, আর যখন বানবে ততটা কিন্তু দেখো ম্যাচিং হয়নি, কিন্তু পাচ্ছিলাম না, তা আমি নিচে থাকবে তো আস্তারের জন্য তো হয়ে যাবে, ঠিক আছে? সেই জন্য এটা নিয়ে এসেছি। আর এই যে সুতো, সুতোটাও কিন্তু বেশি ম্যাচিং হয়নি, চলো যা হয়েছে ম্যানেজ করে নেব। আর দেখো এটাকে এখন আমি রেখে দিই, দাঁড়াও রেখে দিই আগে, কেন দাগ টাগ লেগে গেলে হতে পারে পুরোনো শাড়ি, কিন্তু নতুনই আছে, পরা হয়নি, শুধু এরকম আলমারির ভিতর রাখা ছিল। এটাকে কাটবো আজকে, আজকে কেটে রেখে দেবো। থাক সুতোটা ওইখানে রেখে দিই। আর দেখো কি নিয়ে এসেছি, মেয়ে যে থালি এনে আমার পিছে আবার রেখে দিয়েছে, থালি তো না ফেলে। আর দেখো বন্ধুরা কি বলবো, ঠিক আছে না, একটা জিনিস এনে ঠকেই গেছি, জিতি আর নেই। এখন যদি তোমাদের বলি তোমরা বিশ্বাস করবে না, ঠিক আছে না? দেখো এই জিনিসটা আমি আগে দেখাই তোমাদের। এই যে এই যে যে মিষ্টিটা বেশি না, দেখো দুই পিস, এই দুই পিস মিষ্টি কত নিল জানো? এখানে পঁয়ত্রিশটা টাকা নিল, পঁয়ত্রিশটা টাকা দুই পিস মিষ্টি, ভাবতে পারো? আর আমাদের কলকাতায় কিন্তু মিষ্টির দাম এত না, আর আমাদের ওইখানে মিষ্টি খেতে যা লাগে সবাই তো জানো যারা কলকাতায় থাকো। আর এইখানে মিষ্টিটা জানি না কীরকম হবে খেতে, লেকিন পঁয়ত্রিশ টাকা নিল আমার কাছে। দেখো চোখ দিয়ে জল বেরোচ্ছে, মানে মিষ্টির দুঃখে জল বেরোচ্ছে, এমনি আমার চোখ দিয়ে জল বেরোয়, ঠিক আছে? পঁয়ত্রিশ টাকা নিল, বাচ্চারা খেতে চেয়েছে সেজন্য নিয়ে, ঠিক আছে? নিয়ে আগে যতই দাম হোক, যখন মনে চায় তখন সে তখন দেওয়া লাগে মনকে, ঠিক আছে? সেজন্য নিয়েছি। আর এই যে মিষ্টি চাটনি, জানোই তো আমি মিষ্টি চাটনি ছাড়া কি খাই না, এই যে সিঙ্গারা খাই না, ঠিক আছে? এই যে মিষ্টি চাটনি দিয়ে একটু গড়িয়ে খেলে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে খেতে। তিনটে সিঙ্গারা নিয়ে এসেছি, ছেলে তো নেই, ছেলের জন্য একটা মিষ্টি দিয়ে রেখে দেবো, আর মেয়ে একটা খাবে। আর সিঙ্গারাও খাবে না নে, কেন ঠান্ডা হয়ে যাবে আস্তে আস্তে। চলো আমি আর মেয়ে খেয়ে নিই সিঙ্গারাটা, আর মিষ্টি এক পিস মিষ্টি রেখে দিই ওর জন্য, এই কাগজে রেখে দিই।
দেখো কাপড়টা কিন্তু আমি এনে এবং কাটাও চালু করে দিয়েছি, মনে হচ্ছে আজকে সেলাই করে নেব, লেকিন কাপড়টা আমি তো কেটে নিয়েছি, আর অর্ধেক সেলাই করাও হয়ে গিয়েছিল আমার। তারপর আমার মেশিনটা এত ডিস্টার্ব করছিল, তারপর আমি সেলাই করতে পারিনি, কাপড়টা এমন করেই রাখা আছে, সেজন্য তোমাদের আর এখন দেখাতে পারলাম না। চলো অন্য কোনো ভিডিওয়ে দেখাবো, ঠিক আছে? আজকের মতন এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।